আমার বরাবরই সমুদ্র অপছন্দ ছিল। আমার পছন্দ ছিল পাহাড়। আমার কল্পনা জুড়ে ছিল পাহাড়, দুর্বাঘাস, বনফুল, নীল আকাশ, পাখির কিচিরমিচির। অবশ্য আমি পাহাড় কিংবা সমুদ্র কোথাও যাইনি। আমার এক প্রিয় মানুষ এসে সমুদ্রের বর্ণনা দিত। সমুদ্র বিশাল, এই বিশাল জলরাশি আছড়ে পড়বে তোমার পায়ে। নীল আকাশ সমুদ্রের সাথে মিশে যাবে, মনে হবে এক দিগন্ত। আমি কল্পনা করতাম পাহাড় থেকে বিশাল উঁচু দূরত্বে আকাশ, আর সে আমাকে চেনালো সমুদ্রের সাথে মিশে যাবে আকাশ। সে বোঝালো তোমার মনে হবে সূর্য অস্ত এবং উদিত হবে সমুদ্র থেকে। আমি বুঝলাম সমুদ্র পাহাড়ের চাইতেও সুন্দর, অথচ আমি কখনো পাহাড় কিংবা সমুদ্রে যাইনি। কথা ছিল একসাথে সমুদ্রে যাওয়ার, অথচ সে আমাকে জানালো আর কখনোই সমুদ্রে যাওয়া হবে না, না তার না আমাদের। আমি অবাক হয়ে লক্ষ্য করি আজকাল আমি আর পাহাড় কল্পনা করতে পারি না। যতবার কল্পনা করতে যাই পাহাড়ে শুয়ে নিজেকে, ততবারে আমি পাহাড়ের ঘাসে শুয়ে সমুদ্রের গর্জন শুনি।